আজকে আমাদের GAZI IT SOLVE-এর অফিসে একজন মেহমান এসেছেন, আমরা তার সাথে কথা বলার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম শুভ,
আচ্ছা দর্শক, শুভ যিনি আমাদের অফিসে এসেছেন, আপনি কোথা থেকে এসেছেন?
সাভার থেকে।
আচ্ছা, আমাদের সাভারেরই বাসিন্দা। তিনি মূলত একটি লিথিয়াম ব্যাটারি ক্রয় করার জন্য আমাদের কাছে এসেছেন। আর তিনি এসে আমাদের কাছে যে কথা বলেছেন যে আসলে লং লাইফ অর্থাৎ লাইফ টাইম চলার জন্য, অর্থাৎ দীর্ঘদিন ব্যবহার করার জন্য, দীর্ঘদিন যেন আমরা একটা আইপিএস ব্যাটারি নিতে পারি, সে ধরনের ব্যাটারি সিলেক্ট করতে গিয়ে তিনি আসলে লিথিয়াম ব্যাটারিটি সিলেক্ট করেছে। আর তার আসলে খুব জমানো টাকা, আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু টাকাগুলো জমিয়েছে। এগুলা একসাথে তিনি এই টাকাগুলা জমাতে পারে নাই, কিন্তু দিন শেষে একটি ভালো প্ল্যানিং বা ভালো একটি পরিকল্পনা, ভালো একটি আইডিয়া তার মাথার মধ্যে আসছে যে আমি যদি লিথিয়াম ব্যাটারিটা ক্রয় করি তাহলে দীর্ঘদিন আমার একটা সার্ভিস এই ব্যাটারি থেকে পেয়ে যাব। যাদের মূলত পাঁচটি ফ্যান, দশটি লাইট, সাথে একটি কম্পিউটার রয়েছে, তাদের জন্য আজকের আমাদের এই প্যাকেজটি বারো ভোল্ট একশো পাঁচ এম্পিয়ারের ইভি ব্র্যান্ডের লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি। এটা কিন্তু আয়ন ব্যাটারি না, অনেকে আসলে ভুল করেন যে আয়ন ব্যাটারি কিনা, না, এটি লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি, যার সংক্ষেপ নেম হচ্ছে লিপোফোর ব্যাটারি। পাশাপাশি আমরা ভাইকে দিয়েছি এখানে চোদ্দো চল্লিশ লং রানের হান্ড্রেড পার্সেন্ট পিওর কপারের একটি আইপিএস। দেখুন, তো আসলে যারা মূলত প্রবাসে থাকেন, যাদের ব্যাটারিতে পানি দেওয়ার সমস্যা এবং বিভিন্ন নন ব্র্যান্ডের বা নর্মাল যে আইপিএস গুলো বাজার থেকে ক্রয় করতেছি, এগুলা বছর যেতে না যেতেই অনেক সমস্যা দেখা দিচ্ছে। তারপরে দেখা যাচ্ছে বিভিন্ন প্রবলেমের কারণে আসলে ব্যাটারিতে পানি দেওয়া ঝামেলা। এই দিক থেকে আসলে লিথিয়াম ব্যাটারিটি বেস্ট, যারা মূলত প্রবাসে থাকেন তাদের জন্য কিন্তু বেস্ট একটি ব্যাটারি হলো লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি। সেই জায়গা থেকে ব্র্যান্ডের একটি ব্যাটারি যদি আপনারা কিনে নেন তাহলে দীর্ঘদিন আপনারা এই ব্যাটারি থেকে সার্ভিস বা ব্যাকআপটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক মন্ডলী, এটি হলো ইভি কোম্পানির একশো পাঁচ এম্পিয়ারের সেল। আমরা একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসি। দেখুন, এখানে প্রত্যেকটা সেল একশো পাঁচ এম্পিয়ার করে, আর এখানে প্রত্যেকটা সেল যদি আমরা ক্যাপাসিটি টেস্ট করতে গিয়েছি যখন প্রায় একশো নয় থেকে একশো পনেরো এম্পিয়ার পর্যন্ত পেয়েছি। বাংলাদেশে আমরা যত ব্যাটারি দেখেছি আসলে ইভি ব্র্যান্ডের ব্যাটারি ছাড়া এরকমটা কোনোভাবেই সম্ভব না। আমরা যত ব্র্যান্ডের ব্যাটারি আমরা মেজার করেছি অথবা এটা ক্যালকুলেশন করার চেষ্টা করেছি বা ক্যাপাসিটি টেস্ট করেছি, এগুলো থেকে প্রায় একশো এম্পিয়ারের গায়ে লেখা, অথচ প্রায় একশো বা নিরানব্বই আটানব্বই এরকম পেয়েছি। কিন্তু একমাত্র ইভি ব্র্যান্ডের ব্যাটারি যা একশো পাঁচ এম্পিয়ার গায়ে লেখা থাকে, কিন্তু এখান থেকে আমরা একশো নয় থেকে পনেরো এম্পিয়ার পেয়ে যাচ্ছি। তো বাজারে যে সমস্ত একশো এম্পিয়ার ব্যাটারি থেকে মিনিমাম দশ থেকে পনেরো এম্পিয়ার আপনারা এই ব্যাটারিতে পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনাদের একটা মেইন যে জিনিসটা, এখানে একটু কিউআর কোড আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা লিথিয়াম ব্যাটারিতে একটা করে কিউআর কোড থাকে, অর্থাৎ পার সেলে এখানে প্রত্যেকটা সেলে কিউআর কোড স্ক্যানিং রয়েছে। খুব সহজে আপনারা এটা কিউআর কোড স্ক্যান করে আপনাদের ব্যাটারিটাকে আসলে কত তারিখে উৎপাদন হয়েছে, কত এম্পিয়ারের ব্যাটারি, কত ওয়াট এবং কোন লাইনে সকল কিছু দেখতে পারবেন কিন্তু আপনারা এই ব্যাটারিটা থেকে। তো প্রিয় দর্শক মন্ডলী, এই ব্যাটারিটা আমরা এবারে যে দেখেছি প্রায় চার হাজার প্লাস লাইফ সাইকেল, তো চার হাজার প্লাস লাইফ সাইকেল তার মানে প্রতিদিন আসলে একবার করে চার্জ হয় না। তো সেই তুলনায় আমরা দেখছি এই ব্যাটারিটি মিনিমাম এক যুগ, অর্থাৎ মিনিমাম বারো বছর হ্যাসেল ফ্রি আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু রেটিংও খুব বেশি, যার কারণে এটা খুব দ্রুতই আসলে চার্জ করতে সক্ষম হয়। মানে আপনাদের ইলেকট্রিসিটি বিদ্যুৎ বিলের কমের পাশাপাশি, অর্থাৎ কম বিদ্যুৎ বিলের পাশাপাশি খুব দ্রুত এই ব্যাটারিটাকে কিন্তু চার্জ করতে সক্ষম হয়। প্রিয় দর্শক মন্ডলী, নর্মালি এই ব্যাটারিটা যদি আমরা তুলনা করতে যাই বাজারে, বাজারে যে সমস্ত লেড অ্যাসিড ব্যাটারিগুলো রয়েছে এগুলা অ্যাম্পিয়ার যদি আমরা টেস্ট করি তাহলে দেখা যায় একশো এম্পিয়ারের গায়ে লেখা আছে, কিন্তু এই ব্যাটারিটা থেকে আমরা ষাট থেকে সত্তর এম্পিয়ার পর্যন্ত ডিসচার্জ করতে পারি, এর অতিরিক্ত কোনোভাবে আমরা ডিসচার্জ করতে পারি না। তো সেই অনুযায়ী একটা লিথিয়াম ব্যাটারি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিসচার্জ করা সম্ভব। তা এই ব্যাটারিটা থেকে আমরা প্রায় দেখেছি একশো নয়, সর্বনিম্ন একশো নয় এম্পিয়ার পর্যন্ত ডিসকাস ডিসচার্জ করতে পেরেছি। তো সেই অনুযায়ী যদি ধরা হয় আসলে দুইশো এম্পিয়ারের একটি লেড অ্যাসিড ব্যাটারি এবং একশো এম্পিয়ারের একটি লিথিয়াম ব্যাটারির প্রায় সমান সমান ক্যাপাসিটি, যদিও সমান না, কিছুটা কম বেশি হয়ে থাকে। তো সেই অনুযায়ী অনেকে আসলে প্রশ্ন করেন, ভাই লিথিয়াম ব্যাটারি তো অনেক দাম, অনেক বেশি দাম। তো আপনারা যদি একটু মানে বোঝার চেষ্টা করেন, আপনি যদি দুইশো এম্পিয়ারের লেড অ্যাসিড ব্যাটারি ক্রয় করেন সেটি মার্কেটের প্রাইস প্রায় তিরিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা রেঞ্জ বেঁধে নিতে পারে। তো সেই টাকা দিয়ে আপনি যদি একশো পাঁচ এম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারি নেন, আপনারা কিন্তু সেম ব্যাকআপটা পেয়ে যাচ্ছেন। তাতে সুবিধাটা হচ্ছে কি, অ্যাম্পিয়ার কম আপনারা দেখতেছেন, কিন্তু ব্যাকআপের দিক দিয়ে প্রায় দুইশো এম্পিয়ারের ব্যাটারির কাছাকাছি একটা একশো পাঁচ এম্পিয়ারের ব্যাটারি ক্যাপাসিটি সমান সমান হয়ে থাকে। এটা আমরা নানাভাবে প্রমাণ করেছি। তো দর্শক মন্ডলী, এটা যদি একশো পাঁচ এম্পিয়ার হয় সেখান থেকে আমরা একশো দশ এম্পিয়ার পর্যন্ত ডিসচার্জ করতে পারছি। আর যদি লেড অ্যাসিড ব্যাটারি দুইশো এম্পিয়ার হয় সেখান থেকে প্রায় একশো ষাট থেকে সত্তর এম্পিয়ার পর্যন্ত আমরা ডিসচার্জ করতে পারি। তো সেই তুলনায় দেখা যায় যে লোডের দিক দিয়ে একশো এম্পিয়ারের একটি লিথিয়াম ব্যাটারি এবং দুইশো এম্পিয়ারের একটা লেড অ্যাসিড ব্যাটারির ক্যাপাসিটি কিন্তু প্রায় সমান সমান হয়ে থাকে। তো সেই অনুযায়ী আপনারা অবশ্যই একটি ব্র্যান্ডের ব্যাটারি ক্রয় করবেন। ইভি কিন্তু বাংলাদেশে না, ওয়ার্ল্ডের ভিতরে টপ একটা ব্র্যান্ড। অনেকে আসলে ইভি ব্র্যান্ডকে পচানোর জন্য অনেকভাবে কথা বলে থাকে। তো যাই হোক, এটা আমরা এই ভিডিওতে আলোচনা নাই বা করি। তো আমরা এই ভিডিওতে যেটা আমরা আলোচনা করবো, এই ব্যাটারির সাথে আমরা দিয়েছি লং রানের চোদ্দ চল্লিশ একটি হাইব্রিড, অর্থাৎ সোলার সাপোর্টেড হাইব্রিড আইপিএস। এটা ইউপিএস সাপোর্টেড, অর্থাৎ ইউপিএস মোড রয়েছে, আপনার কম্পিউটারটি চাইলে আপনি ব্যবহার করতে পারবেন। যারা মূলত আমি আবারও বলি সাতশো আটশো নয়শো ওয়াট লোড ব্যবহার করবেন তাদের জন্য এই আইপিএসটি যথেষ্ট একটি আইপিএস। আর লং রানের কিন্তু প্রত্যেকটা আইপিএস এর হান্ড্রেড পার্সেন্ট পিওর কপারের, সুতরাং ninety nine point nine nine আমরা যেটা জেনেছি হান্ড্রেড পার্সেন্ট পিওর কপারের এই লং রানের আইপিএসটি, এটাতে আপনারা সোলার ব্যবহার করতে পারবেন। তো এটার ক্যাটাগরি ভেদে আমাদের কাছে পেয়ে যাবেন, যাদের যে এরকম মানে বাজেট বা যাদের যেমন চাহিদা সেই অনুযায়ী আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করে নিতে পারেন। প্রিয় দর্শক মন্ডলী, এই ব্যাটারিগুলো তৈরি করতে আমাদের কিন্তু বেশ হ্যাসেল পোহাতে হয়, অর্থাৎ বেশ কিছু সময় আমাদের অতিবাহিত করতে হয়, এগুলার গ্রেডিং টেস্ট করতে হয়। আমরা যদি একটুখানি দেখাই প্রিয় দর্শক মন্ডলী, আমরা যদি একটু দেখাই, এখানে এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন ফুল প্যাক আমরা এখানে টেস্ট করে থাকি। এর পাশাপাশি এখানে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই এই মেশিন দিয়ে আমরা প্রত্যেকটা সেলকে গ্রেডিং করে থাকি এবং ক্যাপাসিটি টেস্ট করে থাকি। তো সুতরাং বাংলাদেশের বিশ্বস্ত প্রতিষ্ঠান যদি খুঁজতে চান তো হাতে গোনা দুই একজন প্রতিষ্ঠানটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। সেই প্রতিষ্ঠান থেকে অর্থাৎ সেই ভেন্ডর থেকে যদি আপনারা একটা ব্যাটারি সঠিকভাবে, যেমন এই ভাইরা আসলে এখান থেকে বসে থেকে, ভাই আপনারা তো বসেছিলেন, আপনাদের সামনে সবকিছু কমপ্লিট করে দিয়েছি, তো সবকিছু কমপ্লিট করে দিয়ে দেন আমরা এই প্রোডাক্টটা কিন্তু ডেলিভারি দিব। ডেলিভারি দেওয়ার আগে চিন্তা করলাম আমরা ভিডিওটা আপনাদের মাঝে একটু শেয়ার করি, সেই জায়গা থেকে আসলে ভিডিওটি করার। তো দর্শক আমরা একটু দেখাই যে আসলে কিভাবে আমরা এটার সাথে কি কি ম্যাটেরিয়াল ব্যবহার করেছি। অনেকে আসলে অনেকভাবে বলেন। তো এই ব্যাটারি প্যাকটা আমরা ভাইদেরকে দিয়েছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এখানে হান্ড্রেড এম্পিয়ারের একটি ডালি বিএমএস আমরা ব্যবহার করছি, যেটা হার্ডওয়্যার, এটা সফটওয়্যার না। অর্থাৎ অনেকে বলেন যে ভাই আমার কি আসলে এখানে ইয়ে মোবাইল দিয়ে আমি দেখতে পারবো কিনা, সেই জায়গা থেকে আমাদের এইটা হলো স্মার্ট বিএমএস, আপনারা স্মার্ট বিএমএস দিয়ে নিতে পারেন। তো আসলে সবার প্যাকেজের সমান রেট হবে না, কারণ বিএমএস এর উপরে ডিপেন্ড করবে। তো সেই অনুযায়ী আমরা আমাদের সাথে কথা বললে আমরা আসলে চেষ্টা করবো আপনাকে কোন ব্র্যান্ডের বিএমএসটি নিচ্ছেন বা কি ধরনের বিএমএসটি নিচ্ছেন, এই সেল দিয়ে আসলে কি পরিমাণ আপনার কস্টিং হতে পারে। যেমন একটা আইডিয়া দিলাম, অনেকে আসলে বলেন, তো সেই জায়গা থেকে এটা প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার মতো খরচ হয়েছে একটি হার্ডওয়্যারের বিএমএস দিয়ে। পাশাপাশি এখানে চারটি সেল দিয়ে, যেটা রিসেন্টলি উৎপাদনকৃত, ভাইদেরকে আমরা দেখেছি, যেটা রিসেন্টলি অক্টোবর মাসের আঠারো তারিখে উৎপাদনকৃত এই ব্যাটারিগুলো। তো আমাদের কাছে আরো আপডেট আরো আপডেট ব্যাটারি এসে থাকে, আপনারা জানেন। ইভি কোম্পানির ব্যাটারিটি পুরাতন ব্যাটারিটি নতুন বলে আপনাদের সামনে কেউ চালিয়ে দেওয়ার মতো ক্ষমতা নাই, তার কারণ এখানে বাউতাবাজের দিন শেষ। এখানে প্রত্যেকটা ব্যাটারির কিউআর কোড যদি চেক করা হয় অবশ্যই আপনারা সাথে সাথে জিনিসগুলো দেখতে পারবেন। আমি কিন্তু গত ভিডিওতে দেখেছিলাম, অনেকে বলে যে ভাই কিউআর কোড নাকি বানানো যায়, যে এই কথাগুলো বলে তার আসলে একটু জ্ঞানের অভাব আছে। প্রথমত এখানে কিউআর কোড স্ক্যানিং করা, দেখুন আমরা একটু দেখি, প্রত্যেকটা ব্যাটারি কিন্তু লেজার স্ক্যানিং করা থাকে, অর্থাৎ লেজার প্রিন্টার করা থাকে, এটা কোনোভাবেই ফ্যাক্টরি থাকা সম্ভব না। তাছাড়া এখানে শুধু কি কিউআর কোডই না, একটা কিউআর কোড স্ক্যানিং করলে তার ভিতরে একটা কোম্পানির পুরো ষোলো পেজের একটা ডাটা শিটের পেজ আমরা কিন্তু গত ভিডিওতে দেখেছিলাম। কিউআর কোড যখন স্ক্যানিং করা হয় সেভ টু ডিভাইস এই নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করে প্রায় পনেরো থেকে ষোলো পেজের একটা ডাটা শিট, প্রত্যেকটা পেজের মানে হিউজ হিউজ লেখা থাকে, এগুলোর সব ডাটা শিট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো আসলে মূর্খদের কথা ছাড়া আমরা আসলে আর কিছু বলবো না, কারণ মূর্খরা এই ধরনের কথা বলতে পারে, তাদের আসলে জ্ঞান নেই দেখে আসলে তারা এই বিষয়গুলো বলে থাকে। অনেকে আসলে বলেন যে ভাই এ গ্রেড বি গ্রেড, আসলে টপ কোম্পানি কখনো বি গ্রেড প্রোডাক্ট তৈরি করে না। আমরা আগেও বলেছি বিগত দিনে এবং ভবিষ্যতে বলে যাব। কোম্পানি কিছু কিউসি ফেলের প্রোডাক্ট থাকে, সেটা সব ক্যাটাগরিতে হয়। যেমন এখানে কিছু প্যানেল আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন ব্র্যান্ডের প্যানেল, এই প্যানেলগুলো কিন্তু বিভিন্ন স্টিকারের বাংলাদেশের বিভিন্ন সেলার আসলে বিক্রি করে থাকে। তো সেই জায়গা থেকে কোম্পানি কিছু পণ্য যদি উৎপাদন করতে যায়, অর্থাৎ গার্মেন্টসে যদি এক হাজার পণ্য বায়ার অর্ডার করে থাকে, সেখানে কিন্তু একশো বা দুইশো প্রোডাক্ট বেশি উৎপাদন করা হয়। কেন? কিছু প্রোডাক্টের মেজারমেন্ট ইস্যু থাকে বা অন্যান্য ইস্যু থাকে, রিজেক্ট হয়ে যায়, যার কারণে অতিরিক্ত প্রোডাক্টটা কিন্তু উৎপাদন করা হয়। আর এই অতিরিক্ত একশো বা দুইশো পিস প্রোডাক্টটা আসলে কোথায় যায়, এটা কিন্তু বায়ার নেয় না, এটা বিভিন্ন ওয়েতে বাংলাদেশের বিভিন্ন দেখবেন আপনার বিভিন্ন কাপড়ের দোকানে যদি আপনারা বলেন যে আসলে স্টক লটের প্রোডাক্টটা আছে কিনা বা স্টক লটের শার্ট প্যান্ট আছে কিনা, এরকম ভাবে যদি আপনারা বলেন আপনাদেরকে দেখিয়ে দিবে। এগুলো কিছু কিছু না কিছু মেজারমেন্ট ইস্যু হোক বা অন্যান্য কোনো ফল্ট থাকে, যার কারণে এগুলো আমরা খুব কম দামে কিন্তু নিতে পারি। এই জিনিসগুলো প্রত্যেকটা সেক্টরে হয়ে থাকে, সেটা অ্যাজ লাইক ব্যাটারি, সেটা অ্যাজ লাইক আইপিএস, প্রত্যেকটা কোম্পানি এটা হয়ে থাকে। তো এই ব্যাটারিটা যেহেতু উৎপাদন হয়ে গেলে এটাকে রিসাইকেলিং করা যায় না বা এটাকে নতুন করে আর পুনর্জীবন করা যায় না, যার কারণে এই ব্যাটারিগুলো খুব কম দামে বিক্রি করে থাকে। তো বাংলাদেশের বিভিন্ন সেলার এই জায়গা থেকে বিভিন্ন ভুল মানে তথ্যগুলো কিন্তু দিয়ে থাকে। তো এই জিনিসগুলো আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। মেইন যে জিনিস, প্রত্যেকটা ব্যাটারি থেকে অ্যাম্পিয়ার, মানে সোজা কথায় যে ভাই আমাকে বি গ্রেডের ব্যাটারিটা দিচ্ছে কিনা, এটা একশো পাঁচ এম্পিয়ারের ব্যাটারি থেকে কখনোই একশো পাঁচ এম্পিয়ার পাবেন না, একশো এম্পিয়ারও পাবেন না, তার থেকে অনেক কম পাবেন। তো এই জিনিসটা যদি আপনারা একটু দেখে নেন তাহলে আমাদের মনে হয় না আপনাদেরকে কেউ ঠকে মানে ঠকাবে যে আপনাদের বি গ্রেডের ব্যাটারিটা দিচ্ছে। তো প্রিয় দর্শক মন্ডলী, আর এই যে আমরা আইপিএসটা দিলাম, এখান থেকে প্রায় আটশো থেকে নয়শো ওয়াটের মতো ব্যবহার করা যাবে। তো এই আইপিএসটা পেয়ে আসলে ভাই আপনারা খুশি কিনা বা কোনো কিছু বলার আছে কিনা? আমরা আপনাদের সামনেই তো ব্যাটারি প্যাকটা কমপ্লিট করলাম। তো এখানে এই যে ডালি বিএমএস সহ এখানে ব্যাটারি প্যাকটা কমপ্লিট করলাম, গ্রেডিং করলাম মেশিন দিয়ে, সব তো আপনি দেখেছেন, আপনার কিছু বলা আছে কিনা?
হ্যাঁ অবশ্যই, এই আপনাদের ব্যাটারি প্রসেসিং থেকে শুরু করে I আইপিএস সবই খুবই top graded, top class quality.
কি মনে হয়েছে আপনার কাছে?
আপনারা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করেন দেখেছি।
আপনাকে টাকা দেই নাই তো?
না না
যাই হোক দর্শক, আমরা কিন্তু কোনো ঘুষ দিয়ে কোনো কথা বের করছি না, এগুলো অ্যাকচুয়ালি মানে আত্মবিশ্বাস থেকে চলে আসে।
না না।
কারণ অনেক সময় আমাদেরকে দিয়েছে প্রায় দুই থেকে তিন ঘন্টার মতো এই ব্যাটারিটা প্রসেসিং করতে সময় লেগে গেছে। এবারে যে আমাদের যে হাই ইন্টেলিজেন্স মেশিনগুলো দিয়ে সম্পূর্ণ করলাম। আর পাশাপাশি এই ব্যাটারিটা আমরা তিন বছরের একটি গ্যারান্টি দিয়েছি এবং দুই বছরের ক্যাপাসিটি গ্যারান্টি আমরা দিয়েছি। তিন বছরের ভিতরে ব্যাটারি প্যাকটা নষ্ট হলে আমরা নতুন একটা ব্যাটারি প্যাক দিতে সক্ষম হবো ইনশাল্লাহ। এবং আমাদের ব্যাটারিটা প্রত্যেকটা কিউআর কোড এখানে স্ক্যানিং করলে যে সিরিয়াল থাকবে সেই সিরিয়ালগুলো আমরা আমাদের ডাটা শিটে সেভ থাকে। সুতরাং অন্য ব্যাটারি আমাদের এনে বলার কোনো সুযোগ নাই, আমাদের ব্যাটারিটা আমাদের ডাটা সেটে অর্থাৎ আমাদের কম্পিউটারে সংরক্ষণ থাকে। তো দর্শক মন্ডলী, এটার আইপিএস দিয়েছি আমরা দুই বছর আর ব্যাটারি দিয়েছি তিন বছর গ্যারান্টি। যদি কোনো সমস্যা হয় সম্পূর্ণ কোম্পানি থেকে এটার ফ্রি সার্ভিস করে দিতে সক্ষম। তো দর্শক মন্ডলী, আজকে এই ছিল ভিডিও। অনেকে প্রাইজের কথা বলেন, আমরা আজকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করলাম। যদি আপনাদের আরো কোনো মন্তব্য থাকে আপনার কমেন্টস বক্সে আপনারা আমাদের ভিডিওতে জানিয়ে দিতে পারেন। এছাড়াও আমাদের website W W W dot Gazi I T solve dot com, এখানে গিয়ে আপনারা আমাদের সকল কাঙ্ক্ষিত প্রোডাক্টের মূল্য আপনারা জেনে নিতে পারেন এবং আপডেট প্রাইসটা আপনারা জেনে নিতে পারেন। জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী মার্কেটের তৃতীয় তলা, একুশ বাইশ নম্বর শপ, ঢাকা সাভার, শিল্পাঞ্চল, ঢাকা সাভার। স্ক্রিনে এখন যে কার্ডটি আপনারা দেখতে পাচ্ছেন ভিজিটিং কার্ড, এই লোকেশন অনুযায়ী আপনারা চলে আসতে পারেন। এছাড়াও আমাদের ফেসবুক পেজ রয়েছে এবং গুগল ম্যাপে আমাদের আমাদের ভিউ স্ট্রিট ম্যাপটা অ্যাড করা আছে। আপনারা শুধুমাত্র GAZI IT SOLVE, অর্থাৎ এই GAZI IT SOLVE লিখলেই আমাদের সকল তথ্য আপনারা গুগলে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো প্রিয় দর্শক, দেখা হচ্ছে আপনার সাথে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্তই শেষ করছি। Till the next with Gazi I T solve. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।